কথা বল, কি হয়েছে?
কিসের জন্য এসি বাড়িতে?
কিসের জন্যে? বাড়িতে
ভাত আর কি করেছে জানিস?
তোর ভাত আর কি করলো তে?
কি করেছে জানিস?
কি করেছে?
হাতের শাঁখা চুড়ি সব ভেঙে ফেলে দিয়েছে।
তোর যা কেস বইন, আমারও সেটাই কেস।
তাই?
তোর ভাতার মেরে শাখা ভেঙেছে, আর আমার ভাতার দুটাই ভেঙেছে, শাখা পলা ভেঙেছে ভেঙেছে, খারুটার ভাঙতে পারেনি, বুঝলি বহিন?
তাহলে চল বহিন।
আর আমার বাবা জানি,
আর তোর কি হয়েছে তে?
আমি ভেবেছিলাম একটারের সাথে বিয়া করব, সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
ও
ওই আমার বাবা মাতালের সাথে বিয়া দিয়ে দিয়েছে বহিন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে তুই ভিডিও বানাচ্ছিলিস আর পিছন থেকে এসে দুবারই দিয়েছে, আর শাখা তোরও ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
মাগিকে দেখে বিধবা মাগির মতো লাগছে।
খেতে দেয় না বহিন, কি করেছে অবস্থা।
বহিন, তোর কত বয়সে বিয়ে হয়েছিল?
আমার দশ বছরে।
হ্যাঁ, বাপরে, তোর দশ বছরে বিয়ে হয়ে গেছে।
তুই মেলাই খিচ্চা বয়সে বিয়া করলিস, চাংড়া পাংড়া লিসনি নাকি গে?
আচ্ছা আর তোর কি ব্যাপার?
কেটে চল।
চাংড়া পাংড়া লিসনি কেন গে?
না।
অচিনি, তোর কি ভাব শাখা ভাঙনি তোর?
আমার শাখা ভাঙেনি বহিন, কিন্তু পলাটা খালি ভেঙেছে।
তোর কি খেয়ে মেরেছে তে?
আর বলিস না।
চুল কাটতে গেছিল?
না গে শুন, ওকে বললাম যে হ্যাঁ গো, বলছি গ্রামে যাব না, আমার ভাতার কিন্তু চুল কেটে বেড়ায়।
হ্যাঁ, ও তোরা নাপিত।
নাপিত নাপিত। শুন তবে,
ও
হ্যাঁ,
থাম নাকি, একসাথে ভিড় করিস না, দূরে দূরে থাক।
তারপরে
বল বল বহিন বল।
তো গ্রামে পাঠালাম বহিন।
গ্রামে পাঠালি,
হ্যাঁ
হ্যাঁ, বলছে যে ভাত রেঁধে দাও, খেয়ে এবার চলে যাব।
তারপরে
খেয়ে কিন্তু চলে গেল গ্রামে।
ও
চলে গেল।
আর এই যে দুপুরবেলা এসে খাতে,
হ্যাঁ,
খাইতে এসছে।
ভাত খেতে এসে খাস্তানা হয়ে গেছে।
ও
এবার আমি কি জানি ভাত খেতে এসে তো ওই মদও খেয়ে এসে।
হ্যাঁ বহিন,
হাই বাপ, খালি একটু দিতে দেরি হয়েছে বহিন, খালি বলেছে কই গো কাকলি ভাতটা দাও, একবার বলেছে বহিন, আমি খালি কান দিইনি। হ্যাঁ, বিড়ি বাঁধার, আমি বিড়ি বাঁধার তালে ছিলাম।
ও শুনতে পেরেছিস বইনি নাকি? ও
আর যে এসে যে চুলের মুঠি ধরলো বহিন,
বহিন তুই আমার চুল করছিস
চুলের মুঠি ধরে ধমা ধম ধমা ধম ধমা ধম।
তো চুলের দুটি ধরে মেরেছে বহিন, আমার হাত ভেঙে দিয়েছে।
আর চল তাহলে শাখা,
তাহলে চল বহিন।
আয় বহিন আয়, সব হইল শুন, কিন্তু শাখা ভেঙেছে, তোরও ভেঙেছে, ওরও ভেঙে, তোর ভাঙেনি, তুই পলালিবি, আমার দুটাই ভেঙে দিয়েছে, বিধবা মাগি বানিয়ে দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, কি?
শুন তবে, আমাদের ওই ঘাটের ওখানে ওখানে শাখারিয়া কাকু আসে।
শাখারি আছে, ও ওই শাখারিয়া কাকুর কাছে যাব।
হ্যাঁ শুন, আমাদের স্নান করা হয়ে যাবে বহিন,
হ্যাঁ
হ্যাঁ, ও
আর শাখা পড়া হয়ে যাবে।
সত্যি বলে
বল,
চল তাহলে।
চুল তাহলে চুল চুল
চুল নাকি?
চুল লাটে চল।
চল।
ও চল বললি, হ্যাঁ চল তাহলে।
হ্যাঁ
আর চল।
শুন বহিন, সাদা মুখে ভালো লাগে না, একটা কিছু কর।
কি করবো গে, কাদা মাখাবো তোকে?
হ্যাঁ কই রে
এই শুন
কি হয়েছে?
বল, কি বলছে বল।
কি বলবো?
শুন আমি কি বলছি, তোকে মেলা দিন পর দেখলাম বই, তোকে যে আদিনা ইকো পার্কে দেখেছিলাম আর দেখেনি।
হ্যাঁ বল। হ্যাঁ
তোর মুখে যেটা মিষ্টি গানটা যেটা আছে, মিষ্টি গানটা একবারে উগলে বের করে দিতে বই।
উগলে বের করে দেবো।
হ্যাঁ উগলে বের কর।
লা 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 লা। লা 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 লা। আমি ঝুমরে ঝুমরে ঝুমর রানী, ঝুমর মাতাবো আমি জানি। আমি ঝুমরে ঝুমর ঝুমর রানী, ঝুমর মাতাবো আমি জানি। রসিকা ধামাতা বাজায়, রসিকা মাতাতা বাজায়, বাজারে ঢোল বান্দার মনে। ও আমি ঝুমরে ঝুমরে ঝুমর রানী, ঝুমর মাতাবো আমি জানি। আমি ঝুমরে ঝুমর ঝুমর রানী, ঝুমর মাতাবো আমি জানি।
চল বহিন চল। এই শাখা পলা এগুলোর ব্যবসা শুরু করলাম। তো কলকাতা গেলাম দাদা মাল আনতে। কলকাতা গিয়ে এমন অবস্থা দেখলাম, শুধু কলকাতার কি বলবো দাদা, এখন কলকাতা আমাদের দেশে এসে গেছে। শোনো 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 নগরবাসী,
না গরবাসী,
ওগো নগরবাসী মামাসি, আমি সুন্দর সুন্দর শাখা এনেছি।
এই যে সুন্দর সুন্দর, শোনো শোনো
ও শাখারি কাকু,
ও শাখারি কাকু,
বাপরে একবার মেতে গেছেন একবার আপনি।
গানে মত্ত হয়ে গেছেন যে আপনি।
শোনো, ব্যাপারটা
হ্যাঁ বলেন।
বলো।
হচ্ছে কি, মানে নতুন দোকানদার, নতুন নতুন সেজেছি তো দোকান, মানে নতুন ব্যবসায়ী, মনে একটু আনন্দ আছে।
ও ও হো
সামনে দুর্গা পূজা, আর তোমাদের যে এই যে কি যেন বলছে রাজহাঁস না বালি হাঁস, যেমন ঝাঁক ধরে থাকে,
ও হো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওগুলো কি হাঁস বলে?
হ্যাঁ,
বালি হাঁস,
রাজা,
ওগুলো পালিত হাঁস।
হ্যাঁ পালিত হাঁস, ওই হাঁসের মতো ঝাঁক দেখে কিনা আমার মনে একটু আনন্দ হয়েছে।
হ্যাঁ।
তো তোমরা কি ব্যাপার, আমার ডাক শুনেছ?
ও
তোমাকে তো ডাকতে ডাকতে, আপনাকে তো ডাকতে ডাকতে আসলাম।
ও আচ্ছা শোনো মা, দেশ তোমার দোষ নয়, দেশেরই এই অবস্থা।
হ্যাঁ বলো বাবা।
মানে কাকে কখন তুমি বলতে হয়, কাকে কখন আপনি বলতে হয়, ওইটার ঠিক থাকে না, মানে চঞ্চল মতি তো যা হয়। তো মা তোমার,
একদম
ও শাখারি কাকু, বলছিলাম আপনার কাছে শাখা আছে ভালো ভালো?
হ্যাঁ ভালো মানে দেখো তো, দেখো দেখো অনেক ডিজাইন
ভালোই আছে।
ভালোই লাগছে।
আছে।
আমাকে একটা দিন তো,
যেমন তুমি একটা নিবা,
বলছিলাম
এ মানে এক জোড়া।
জোড়া তো আছেই,
হ্যাঁ ওটা এটার দাম দেখে নি।
শাখা তো আর একটি বিক্রি হয় না।
আর নাই?
এই শাখার নাম কি?
আ
এই শাখার নাম
এটা হচ্ছে মণিপুরি শাখা, মণিপুরি শাখা।
কারপুরি? ও মণিপুরি।
হ্যাঁ কাশিধামি শাখাও আছে। এই যে কাশিধামি শাখা, এটা কাশিধাম থেকে আনা হয়েছে।
ও
তাই নাকি গো শাখারি কাকু?
হ্যাঁ আ
বলছিলাম আমাকে এক জোড়া শাখা দেন, যেটা ভালো হবে। মানে কি বলবো, আমার স্বামী মেরে আমার ভেঙে দিয়েছে শাখা পলা সবই, খালি খাড়ুটে আছে।
হ্যাঁ তোমার হাতে যেটা আছে। ও তাহলে তো মা তোমার এক জোড়া শাখাতে হবে না, মানে তোমাকে ডর্জন হিসাবে নিতে হবে।
কেন গো? দর্জন নিতে হবে তো ওটাই দেন।
হ্যাঁ কারণ আজকে পরবা কালকে ভেঙে দিবে, আবার আমাকে কোথায় খুঁজে পাবা? তা না করে এক ডর্জন নিয়ে রাখবা।
ও
আমি ফেলিব কাকু, আমি।
আ ও তুমিও নিবা?
হ্যাঁ
অভি দিবে, অভি দিবে, অভি অভি দাও।
হ্যাঁ দিব তো। হ্যাঁ ও তোমার বিয়ে হয়ে গেছে?
হয়ে গেছে।
ওটা ঝাড়খণ্ড থেকে নিয়ে এসেছি।
মাথাতে সিঁদুর দেখতে।
ওহো, মানে সিঁদুর পরার স্টাইল তোমার দোষ নয় মা, এটা দেশের পরিস্থিতি এই অবস্থা।
আমিও নেব,
আ তো টাকা দাও।
আমিও নেব।
এটার দাম কত বলো তো আগে?
এটা দেখছো সোনা বসানো আছে,
দাম কত সেটা বলো।
দাম বলো।
বাপরে কত সোনা বাসনা বালা।
এর দাম হচ্ছে একুশশো টাকা।
কত?
একুশশো টাকা।
একুশশো? তাহলে আমারটা কত হতে পারে?
একুশশো।
আ
আমারটা
ওই একই মাপ, মানে একই রেট।
মা গোদিন দুপুরে তুমি ডাকাতি করবা?
আমারটা
এটা একটু কম হবে মা, এটা তোমাদের জন্য, মানে নতুন নতুন বিয়ে হয়েছে তো, মানে এখনো তোমাদেরকে নিয়ে আমার অনেক ব্যবসা চলবে, তাই তোমাদের জন্য একটু সাবসিডি আছে।
কত? হুম, ও তাই।
মানে এটা পাঁচশো টাকা দিলে হয়ে যাবে।
পাঁচশো টাকা?
হ্যাঁ হ্যাঁ।
মা গে মা, এটার দাম পাঁচশো টাকা আছে তো, আপনার মাথাটা খারাপ হয়ে যায়নি তো? বাপরে, আট মাইল হাটে সারা পঞ্চাশ টাকা করে পাওয়া যাচ্ছে।
শোনো মা,
পঞ্চাশ টাকা করে তিরিশ তিরিশ টাকা করে নিয়েছি আমি।
ওই হাটের শাখা ওই জন্য তো হাতে থাকে না।
হ্যাঁ
এই শাখা যদি কুড়াল দিয়ে পিটানো হয় না তাও ভাঙবে না।
বাপরে, একদম সত্যি।
এটা কাশিধামি শাখা আছে। হ্যাঁ, কি মনে করছো?
এটা ঢুকিয়ে দাও তো।
ও,
মাকে মাকে মা,
এটা নামেই
হ্যাঁ তো ঢুকাও।
কথাই বলে না যে ঢোকার সময় কুকু করে, ঢুকলে পরে হাসে। আসো মা, একবারে মাপের মাপ, খাপের খাপ।
আর আমারটা দিন, আমারটা, আমারটা ওদিকে আছে।
হ্যাঁ
আমারটা
হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো।
দিদি
কাকু, কাকু গো, ও ঢুকবে না, ওই সতী সাবিত্রী আছে।
হবে না লাগছে।
শোনো মা, একটু জ্বালা তো করবেই।
বলছি এটা কত বলেছিলেন যেন? একুশশো টাকা তো, এটার দাম দেবো তোমাকে আমি হাজার টাকা দেবো, যদি দাও তো দাও, নাহলে ছেড়ে দাও, বাদ দাও।
হ্যাঁ দেখো, বাজারে লেডিস কনসেশন কিছু হয়, কিন্তু এত কনসেশন তো করলে আমার পেট চলবে না।
শোনো গো, ও আর আমারটা
হ্যাঁ,
একশো টাকা দিব।
একশো
হ্যাঁ হলে দাও, না হলে বাদ দাও।
ও একশো টাকা নেবে।
না মা, একশো টাকা নিব না, বেশি দিতে হবে।
শোনো গো শাখারি কাকু,
দিদি গো,
হ্যাঁ
আমারটা নয় সাতশো টাকা দিবেন।
ও দিদি,
তুই পাইয়েছিস নাকি?
ছি, আমি পাদিরিটি
একটিবার আমার কথা শোনো তোমরা,
মা কি গন্ধ।
কে বলছে রে?
ঠিকই তো।
কে যেন কথা বলছে।
শাখারি কাকু
একটিবার।
শোনো
আপনি
না,
এ ছোটকি ছাড়া কেউ পারেনি, খুব খেয়েছে, খুব খেয়েছে, এই বেরেট বেরেট খেয়ে চলে যাচ্ছে একদম।
এই শোনো, এটাই হচ্ছে মেয়ে ছেলেদের দোষ। না, এটা তো মেয়ে ছেলের পাদ নয়,
বাপরে ছি,
মেয়ে ছেলে ওই যে ওই ছোড়াটা পাত দিয়ে গেল এখান থেকে।
ওগো দিদি,
হ্যাঁ দিদি,
কে কে বহিন?
একটিবার শোনো তোমরা।
ওদিকে দেখো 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 দেখো,
মা কি বারকা বারকা চুল আছে কি কিছু লাগে।
কে ভূত?
আমার বহিনটাকে খেলে আমাকে খেস না।
আমাকে খেস না বই।
থাম বহিন থাম, ভূত থাকলে এত এত জেলা মানুষের সঙ্গে থাকতো কে বহিন তুই কে?
হ্যাঁ
আমি যে তোমাদের মতোই রক্তে মাংসে করা এক মানুষ।
মাকে নাকটা বলছি দেখা গে মা।
তো তুই কোথায় চলেছিস বহিন?
আমি যাচ্ছি সেই দেবতা নগরে।
দেবতা নগর?
হ্যাঁ।
ওটা কোথায় আছে কে?
স্বর্গে।
স্বর্গে?
হ্যাঁ।
তুই ওখানে যাবি? তুই এত বড় সতী হয়ে গেছিস। আর ওটা কি আছে কে?
আচ্ছা রে ওই কি বললো কি?
থাম, দেবীপুর যাবে বলছে।
আচ্ছা রে ওটা কে আছে তোর গন্ধ করছে ওটা?
আমার স্বামী রয়েছে।
হ্যাঁ দূরে থাক না গে, দূরে থাক।
কাছে আসিস না মা।
শোনো মা, শোনো শোনো শোনো, দাঁড়াও। কে কে মা তুমি?
বাবা গো, আমি যে হতভাগিনী নারী।
হ্যাঁ, হতভাগিনী নারী?
হ্যাঁ বাবা।
এমন কি হয়েছে?
ভাগ্যদোষে বিয়ে হয় আমার রাজার ঘরে, বিবাহ বাসরে স্বামী খায় আমার পদ্মার কাল লাগে।
ও
মৃত স্বামীকে নিয়ে ভাসি সাগরে জলে, মনে বড় আশা যাব সেই দেবতা নগরে।
ও তুমি দেবতা নগরের সন্ধানে যাবে?
হ্যাঁ বাবা।
তাই আমাদের দেখে এমন করে থেমে গেলে কেন?
বাবা, আমি অদূর হইতে শুনতে পাচ্ছিলাম আপনি নাকি এসেছেন শাখা বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, আমি একজন শাখারি মা।
তাই তো আমি শুনেছি হস্তে শাখা সিঁথিতে সিঁদুর পড়লে নাকি স্বামীর দীর্ঘায়ু মঙ্গল করা হয়।
তোর স্বামীর?
হ্যাঁ, তবুও তো স্বামী আমার সঙ্গে আছে।
তোর স্বামী ওটা তো মরে গেছে গে।
শোনো মা,
খালি টাপার টাপার করে চলে যাচ্ছে।
দাঁড়াও তুমি দাঁড়াও। আচ্ছা তোর ভাতার টাকা ফেলে দেবো, ওদিকে একটা দেওয়ার বসে আছে আমার, ওর সাথে তোর বিয়া দিয়ে দিব। চ বইন চ চ
না না গো দিদি।
তোর যখন এত শাখা পড়ার শখ বহিন, ওই
বহিন।
হ্যাঁ,
যে শাখারি কাকু আছে ওদিকে, তুই চল যা বহিন, আমাদেরকে আর জ্বালাস না, তোর জ্বালা সহ্য করতে পারবো না বহিন।
এই যে শোনো,
মা গে চ
আয় চল, আয় বাড়ি চল।
দেখো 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 দেখো, কাজে তোমাকে দেব, তোমার কাছে পয়সা আছে?
চ মাকে চ।
পয়সা?
হ্যাঁ।
আমার কাছে তো কোনো পয়সা নেই।
শোনো মা, শাখা আর সিঁদুর এই দুই জায়গায় কখনো জীবনে নারীদের ঋণী থাকতে নেই। নারীরা যদি শাখা সিঁদুর বালার কাছে ঋণী থাকে তাহলে তাদের অমঙ্গল অকল্যাণ হয়। তাই তোমাকে আমি কি করে বিনা পয়সায় শাখা দিই বলো তো মা?
বেশ বাবা।
আজ তোমাকে দেখে সত্যি আমার দুঃখ হচ্ছে, কিন্তু জেনে শুনে তো তোমার অমঙ্গল করতে পারি না মা।
বাবা গো, তবে আপনি আমাকে কিছু সময় দিন, আমি নিশ্চয়ই আপনাকে পয়সা জোগাড় করে দিতে পারবো।
হ্যাঁ বেশ, কিঞ্চিত মূল্য দিলেই কিঞ্চিত মূল্য দিলেই আমি তোমার শাখা পরিয়ে দেব মা।
বেশ
তাই আমি অপেক্ষায় রইলাম, তুমি যদি কিঞ্চিত মূল্যের ব্যবস্থা করতে পারো আমি তোমায় শাখা পরিয়ে দেব।
বেশ বাবা, বেশ।
তাই তো চাইছি সকলের কাছে ভিক্ষে, যদি পারেন তো আমাকে ভিক্ষে দেবেন। আমায় ভিক্ষা দেবেন কে গো, আমায় শিক্ষা দেবেন কে? আমায় ভিক্ষা দেবেন কে গো, আমায় শিক্ষা দেবেন কে?
এসো মা,
কিন্তু জানি না বাবা,
এসো।
আমি শাখা যে নেব, কিন্তু যেন আমার স্বামীর মঙ্গল হয় এই কামনাই শুধু আমি করি।
বেশ, এসো এসো মা।
এসো এসো গো মা,
এ কি
শঙ্কর সিঁদুর নেবে না তুমি?
এ কি দর্শন করছি আমি?
এসো
শাখারি বাবা, শাখারি বাবার রূপে সে বাবা
তুমি একা একা কার সঙ্গে কথা বলছো মা?
আপনি? কিন্তু কিন্তু আমি যে এক্ষুনি দেখলাম, এক্ষুনি দেখলাম যে সে মা মনসা দেবী,
হ্যাঁ কি?
তবে কি আমার ভুল হয়েছে?
না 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 মা, তোমার কেন ভুল হবে? তোমার ভুল হবে না মা। এসো, এই শাখাগুলি তুমি নাও। এই এই শাখাগুলি তুমি তোমার তোমার ভেলায় রেখে নাও।
বাবা, ভেড়াই তো নেব মা, কিন্তু সত্যি কি আমি সেই দেবতা নগরে যেতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবে মা।
আমি যে জানি না গো।
হ্যাঁ,
বেহুলা, বেহুলা, ভয় নেই মা, ভয় নেই।
নাও মা।
সাকারিয়া সেজে তোমায় আমি পরীক্ষা করছিলাম, দেখছিলাম তোমার স্বামীর উপরে তোমার কতটুকু মায়া রয়েছে রয়েছে।
বেশ মা গো, যখন স্বামীর জন্য তুমি আমাকে করছিলে পরীক্ষা মা, তবে তুমি আমাকে আশীর্বাদ করো।
বেশ।
তোমার আশীর্বাদ নিয়ে যেন আমি যেতে পারি যেতে পারি সেই দেবতা নগর।